প্রাথমিক নন ট্রেন্ড বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের মামলাটির শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়ের এজলাসে বত্রিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল এবং নির্ধারিত সময় অনুসারে দুপুর দুটো থেকে শুনানি প্রক্রিয়া চলে এবং মূলত মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে বিকাশবাবু তিনি মুখ্য আর্গুমেন্ট তার শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছেন এবং আজকে শুনানি প্রক্রিয়া টোটালটাই কমপ্লিট হলো, অর্থাৎ বাদী বিবাদী উভয় পক্ষের সমস্ত শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট হয়েছে। পরবর্তী শুনানি ডেটে রিপ্লে প্রদান করবে এবং কোন বিষয়গুলোতে রিপ্লে দিতে হবে, বিচারপতি আজ কি মন্তব্য করেছেন, তাৎপর্যপূর্ণ কতগুলো মন্তব্য, যে মন্তব্যের কিন্তু আজ এই মামলার ফাইনাল ফাইন্ডিংস কোন দিকে যাচ্ছে তা কিন্তু পরিষ্কার সে মন্তব্যের পরিপ্রেক্ষিতে। সেক্ষেত্রে এই শুনানি প্রক্রিয়া থেকে আজকের এডিশনাল প্যানেল কিভাবে কখন প্রস্তুত করা হয়েছিল, সাতশো বাহান্ন জনের ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট, আনকোয়ালিফাইড ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট এবং ওয়ান মার্কস বৃদ্ধি করে তাদেরকে চাকরি প্রদান করা, আনকোয়ালিফাইডদের ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা, সিবিআই রিপোর্ট নিয়ে কি কি তথ্য আজ উঠে এসেছে, প্রচুর কোটি কোটি টাকার লেনদেনের তথ্য আজ উঠেছে উঠে এসেছে এবং ব্রেকআপ মার্কস এবং লো কাট অফ এবং হাই কাট অফ বা এবং হাই স্কোর এবং গ্রেটার স্কোর থাকা ক্যান্ডিডেটদেরকে এই সমস্ত বিষয়বস্তুগুলো কি কি তথ্য উঠে এসেছে এবং পর্ষদকে কোন প্রশ্নের উত্তর দিতে হবে তা বিচারপতি স্পেসিফিকলি ভাবে প্রশ্ন রেখেছেন যে এই প্রশ্নগুলো উত্তর আপনাকে দিতে হবে। তো চলুন বিস্তারিত শুনানির প্রক্রিয়ার ব্যাখ্যা আমরা করে নেব এই ভিডিওটির মধ্যে। শুনানির শুরুতেই বিকাশবাবু তিনি পিটিশনারদের পক্ষ থেকে তিনি জানান যে এস বাসু রায় কোম্পানি তারা যে রিপোর্ট ফাইল সাবমিট করেছিল সেই বিষয়টা আমি তুলে ধরতে চাই, যদিও সেই বিষয়টা রেপিটেশন আসবে তা তিনি জানালেন। অনারেবল জাস্টিস মহাশয় তিনি তখন জানান যে যে রিপোর্টটা টেট দু হাজার চোদ্দকে কেন্দ্র করে, তাই তো? তখন বিকাশবাবু বলেন যে হ্যাঁ, টেট দু হাজার চোদ্দ এবং রিক্রুটমেন্ট প্রসেস দুটোই একসঙ্গে যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টটি আমি দেখাতে চাই। তো বিচারপতি জানান যে আপনি কোন বিষয়টা বা কোন প্যারাগ্রাফটা তুলে ধরতে চান। তো বিচারপতি সমগ্র বিষয়টা বোঝার পর তিনি বললেন যে দেখুন, এই বিষয়টা যদি অন্য অ্যাঙ্গেলে বা অন্য বিষয়বস্তু এখানে তুলে ধরেন তাহলে অন্যান্য বিষয়বস্তুকে সেখানে বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে গ্রহণ করতে হবে বা সেখানে অ্যালাউ করতে হবে, সেক্ষেত্রে মামলাটার শুনানি প্রক্রিয়া আরো দীর্ঘায়িত হবে। তো বিকাশবাবু বলেন যে না, সামান্য কিছু তিনি তুলে ধরতে চান। সেই সময় কল্যাণবাবু একটু আপত্তি তোলেন যে not repetition, not কোনো কিছু তারা এখানে যুক্ত করেনি এর আগে। তো বিচারপতি জানালেন যে আমরা প্রায় ফিনিশ করে এসেছি, সামান্য একটু বলবেন উনি। তো সেই সময় পর্ষদের পক্ষ থেকে রাধল বিশ্বাস মহাশয় তিনি জানান যে my lord, এগুলোকে আমাদেরকে সার্ভ করা হয়নি। তখন বিচারপতি জানান যে মিস্টার বিশ্বাস, আমরা এটাকে আপনাদেরকে শো করাবো। বিকাশবাবু জানান যে টোটালটাকে ইনস্টিটিউশনাল করাপশন ঘটানো হয়েছে ডে ওয়ান থেকে শুরু করে এবং এখানে প্রাইভেট এজেন্সিকে ইনভলভ করা, ভায়োলেশন করা হয়েছে রুলসটাকে। তো জাস্টিস মহাশয় তখন তিনি বলেন যে আপনি বলছেন এস রায় বাসু কোম্পানি তারা ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সেই বিষয়টাও সেখানে তারা এখানে ইন্টারফেয়ার করেছে বা সেই বিষয়ে তারা কিভাবে কন্ডাক্ট করা হবে সেই বিষয়ে তারা ইন্টারফেয়ার করেছে। তো বিচারপতি বলেন আমি জানাচ্ছি বিষয়টা। বিচারপতি আবারও বলেন যে এস বাসু রায় কোম্পানি এই যে ওয়ান সিক্সটি ফাইভ করা হয়েছে, একশো টোটাল পঁয়ত্রিশ জনকে যাদের ইন্টারভিউ হয়, যাদেরকে ডাকা হয়েছিল, তাদেরকে তো এস বাসু রায় কোম্পানি তারা সেখানে ইনভলভ ছিল না বা তারা তাদেরকে ডাকা হবে বা সেখানে কি কোশ্চেন জিজ্ঞেস করা হবে সেই বিষয়গুলো তো এস বাসু রায় কোম্পানি তারা সেখানে ইনভলভ ছিল না। বিকাশবাবু জানান যে কোর্টের কাছে যে এফিডেভিট সাবমিট হয়েছে সেই এফিডেভিটের পক্ষ থেকে এই আমরা এই তথ্য তুলে ধরছি। তো বিকাশবাবু তিনি তুলে ধরান সেই রিপোর্টের মধ্যে দু হাজার চোদ্দ সালে যে প্রাথমিক টেট কন্ডাক্ট করা হয়েছিল তার সেটা ওএমআর শিটগুলো কিভাবে এভলিউশন করা হবে বা এভরিথিং, অর্থাৎ টেট দু হাজার চোদ্দোকে কেন্দ্র করে প্রাথমিক পর্যায়ে যে রিপোর্ট তাদেরকে আদান প্রদান করা হয়েছিল, পর্ষদের সঙ্গে এস বাসু রায় কোম্পানির আদান প্রদান করা হয়েছিল, কি কথোপকথন হয়েছিল সেই বিষয়গুলো তিনি তুলে ধরার চেষ্টা করেন। বিচারপতি বলেন আপনি এই বিষয়টা শো করেছেন, তো বিকাশবাবু বলেন যে হ্যাঁ আমি এই বিষয়টা যদি শো করে থাকি তাহলে এই বিষয়টা আমি রিপিট করছি না, বিচারপতিদের মনে করিয়ে দিলেন। তো এস বাসু রায় কোম্পানিকে কিভাবে টেন্ডার ডাকা হয়েছিল, সেটা ওপেন টেন্ডার ডাকা হয়নি, যদি টেন্ডার ডাকা হয় তার কোটেশন নাম্বার কি ছিল, অল ডিটেলস সেগুলোকে প্রোভাইড করা হয়নি বা পর্ষদের কাছে নেই, তাদেরকে সরাসরি চুজ অর্থাৎ সরাসরি নিজেদের ইচ্ছে খুশি মতো টেন্ডার দেওয়া হয়েছিল, বিকাশবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেন। এবং এস রায় বাসু কোম্পানিকে এই টেট পাসকারী ক্যান্ডিডেট যারা টেট পাস করেছিলেন তাদেরকে ইন্টারভিউ প্রসেস এবং টোটালটার একটা ফর্ম ফিল আপের জন্য এস রায় বাসুকে তাদের নির্দেশ দেওয়া হয়েছিল যে ফর্ম ফিল আপের সমস্ত প্রসিডিওর সমস্ত ডেটা কালেক্ট করার জন্য। টোটাল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ ক্যান্ডিডেটদেরকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা বা সেই ভ্যাকেন্সি ফিল আপ করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম এস রায় বাসু কোম্পানির মধ্য দিয়েই কন্ডাক্ট করা হয়েছিল এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সিলেকশন প্রসিডিওর এবং ইন্টারভিউ প্রসিডিওর কন্ডাক্ট করার কথা ছিল সেটার অল ডিটেলস এস রায় বাসু কোম্পানির মধ্য দিয়ে কন্ডাক্ট করা হয়েছিল, বিকাশবাবু তুলে ধরেন। তিনি জানান এন্টায়ার থিংসটা এই এস রায় বাসু কোম্পানির মধ্য দিয়ে করা হয়েছিল এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এস রায় বাসুকে যে ডেটা প্রোভাইড করেছিল বা যে লিস্ট প্রোভাইড করেছিল তার মধ্যে এরর ছিল এবং সেই এরর সহ তারা লিস্ট প্রোভাইড করেছিল। এই এস রায় বাসু কোম্পানির মধ্য দিয়েই total caste category gender wise panel প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছিল, তারাই প্রস্তুত করেছিল এবং ডেলিভার করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদকে। বিভিন্ন ডেটে সেই প্যানেল প্রস্তুত হয়েছিল এবং ডেলিভার করা হয়েছিল বা পর্ষদকে দেওয়া হয়েছিল এবং সেই ডেটগুলো মেনশন করা আছে। কারণ আমরা জানি প্রাথমিকে প্রথমে ট্রেনদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল বা সেই লিস্ট দেওয়া হয়েছিল, পরবর্তীতে আদার দেন বেঙ্গলি মিডিয়াম, তারপরে নন ট্রেনদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, পৃথক পৃথকভাবে লিস্ট প্রোভাইড করেছিল পর্ষদকে। এবং বিকাশবাবু তিনি বলেন যে এস রায় বসু কোম্পানি তারা এডিশনাল প্যানেল প্রস্তুত করেছিল এবং সেই প্যানেল পর্ষদকে প্রোভাইড করেছিল ইমেলের মধ্য দিয়ে এবং কিছু ক্যান্ডিডেটের নাম ফিজিক্যালি সেখানে প্রোভাইড করা হয়েছিল। কিভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা কন্ডাক্ট করা হয়েছিল, কিসে কত মার্কস ছিল এবং ট্রেনিং থেকে শুরু করে টেট থেকে শুরু করে অল ডিটেলস এক্সট্রা কারিকুলামে কিভাবে মার্কস ছিল রুলসটাকে তিনি দেওয়ার কথা বলেন। বিচারপতি বলেন যে রুলসটা আমাদের কাছে আছে। তো সিলেকশন প্রসিডিউরের কোথায় কি রুলস রয়েছে, কোন রুলসে কি বলা রয়েছে সেই বিষয়গুলো বিকাশবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেন। কোর্টের ডিরেকশন অনুসারে সিবিআই যে তদন্ত করেছে সেখান থেকে যে রিপোর্ট বেরিয়ে এসেছে সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে এখানে করাপশন ঘটানো হয়েছে বিকাশবাবু তিনি তুলে ধরেন। এবং ইতিপূর্বে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই বিভিন্ন রিক্রুটমেন্ট সংক্রান্ত বিষয়ের সঙ্গে জড়িত তাদের সঙ্গে যে চার্জশিট ফাইল করা হয়েছিল সেই চার্জশিটের বিস্তারিত বিকাশবাবু তিনি বিচারপতির কাছে তুলে ধরার চেষ্টা করেন বা তিনি তুলে দেন। সিবিআই যে রিপোর্ট সাবমিট করেছে সেখানে দেখা যাচ্ছে দু হাজার সতেরো সালের মে মাসে সাতশো বাহান্ন জন ক্যান্ডিডেট যারা আনকোয়ালিফাইড করা হয়েছিল, যাদের উইথহেল্ড করে রাখা হয়েছিল। আবারও টাইমটা খেয়াল রাখবেন, দু হাজার সতেরো সালের মে মাসে সাতশো বাহান্ন জনের উইথহেল্ড করে রাখা হয়েছিল আনকোয়ালিফাইড ক্যান্ডিডেটদের এবং টোটাল এই সাতশো বাহান্ন জনের মধ্যে থেকে তিনশো জনকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল পাঁচই মে এই সময়তে পিরিয়ডের মধ্যে দু হাজার সতেরো সালে। এবং এই সাতশো বাহান্ন জন ক্যান্ডিডেটের লিস্ট এস বাসরায় কোম্পানির মধ্য দিয়ে পর্ষদকে প্রোভাইড করা হয়েছিল এবং বেশ কিছু ক্যান্ডিডেটদেরকে তাদের প্রশ্নভুল মামলা অর্থাৎ প্রশ্নকে চ্যালেঞ্জ জানানো হয়েছিল যে দুটি অপশানই সঠিক উত্তর, এ এবং বি দুটি অপশানই সঠিক উত্তর। সেক্ষেত্রে যারা বি অপশান নিয়েছে সেক্ষেত্রে তাদেরকেও মার্কস পাওয়ার অধিকারী তারা। তো সেক্ষেত্রে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে বি যারা অ্যান্সার করেছে তাদেরকে মার্কস প্রদান করা হয়েছে। তো সেক্ষেত্রে কুড়ি নভেম্বর দু হাজার সতেরো তারিখে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে যারা বি অপশান নিয়েছিল তাদেরকে এক নাম্বার বৃদ্ধি করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল এবং সেখানে টোটাল এক নাম্বার বেশি করে দিয়ে এই প্রশ্নভুল মামলার রেসপেক্টে চারশো আঠাশ জনকে টেট কোয়ালিফাই করা হয়েছিল এবং তাদের মধ্যে থেকে দুশো সত্তর জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল। এবং এই দুশো চৌষট্টি জনের মধ্যে থেকে অর্থাৎ দুশো সত্তরের মধ্যে দুশো চৌষট্টি জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। এই দুশো চৌষট্টি জনের মধ্যে থেকে ছেচল্লিশ জন হচ্ছে নন ট্রেন শিক্ষক, যারা নন ট্রেন ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, বাকিরা ট্রেন ছিলেন। তৎকালীন প্রিন্সিপাল সেক্রেটারি মানিক ভট্টাচার্য তিনি কুড়ি নভেম্বর এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে এক নম্বর প্রদান করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন দু হাজার সতেরো সালের কুড়ি নভেম্বর। এবং যে রেজলিউশন করা হয়েছিল মিটিংয়ের মধ্য দিয়ে সেখানে তাদের প্রত্যেকের রোল নাম্বার, তার অল ডিটেলস সেখানে প্রোভাইড করা হয়নি। এবং পর্ষদ তারা জানিয়েছে যে এই সমস্ত যে ঘটনাগুলো ঘটিয়েছে তার কোনো রেকর্ড তাদের কাছে নেই। পর্ষদ তারা এফিডেভিটের মধ্যে স্বীকার করছে যে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে, রেজলিউশনের পরিপ্রেক্ষিতে সেই সমস্ত ক্যান্ডিডেটদের অল রেকর্ড তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল নেই। যে সাতশো বাহান্ন জনের নাম প্রোভাইড করা হয়েছিল মানিক ভট্টাচার্যের ইমেলে, সেটাকে পরবর্তীতে অন্য আরেকজনকে ফরওয়ার্ড করা হয়েছিল এবং এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে এস এম এস এর মধ্য দিয়ে ভেরিফিকেশন প্রসেসে ডাকা হয়েছিল এবং প্রত্যেককে ইমেল পাঠানো হয়েছিল। এবং বিকাশবাবু তুলে তুলে ধরেন যে বেশ কিছু ক্যান্ডিডেটদের তাদেরকে কোনো রকম ভাবে ইন্টারভিউ প্রসেস ছাড়াই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে, চাকরি দিয়েছে পর্ষদ। বিকাশবাবু প্রশ্ন করেন কে এই সিলেকশন প্রসেসটা করেছে, টোটালটা ইরেগুলারিটির মধ্য দিয়ে কমপ্লিট হয়েছে। বিকাশ ভবনের ওয়্যার হাউসের মধ্য দিয়ে বিভিন্ন ক্যান্ডিডেটকে সেখানে তথ্য নিয়ে বা ডকুমেন্টস নিয়ে সেখানে তিনশো একুশ জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীতে একশো চৌত্রিশ জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। সিবিআই ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে জানা গেছে যে সে কুন্তল ঘোষের মধ্য দিয়ে টোটাল পঁচিশ কোটি টাকা উঠেছিল বিভিন্ন ব্যক্তিদেরকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে দেওয়ার মধ্য দিয়ে পঁচিশ কোটি টাকা তারা তুলেছিল বাজার থেকে। এবং এই পঁচিশ কোটি টাকা কোথা থেকে উদ্ধার করা হয়েছিল, মানে কোথা থেকে তোলা হয়েছিল, কোন রিক্রুটমেন্ট প্রসেস, এই রিপোর্টের মধ্যে জানানো হয়েছে যে প্রাথমিক recruitment process, upper primary recruitment process, nine ten eleven twelve, group C, group D, প্রত্যেকটা স্তর অর্থাৎ সমস্ত স্তর মিলিয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টোটাল পঁচিশ কোটি টাকায় কুন্তল ঘোষের মধ্য দিয়ে তোলা হয়েছিল। এবং সিবিআই রিপোর্টে এটাও সেখানে প্রতিফলিত হয়েছে যে তাপস মণ্ডল নামক একজন এজেন্ট তিনি টোটাল উনিশ দশমিক চার সাত কোটি টাকা তিনি বাজার থেকে তুলেছিলেন বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসের মধ্য দিয়ে, অর্থাৎ চাকরি পাইয়ে দেওয়ার জন্য। তবে এটা শুধুমাত্র যে প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেস নয়, অন্যান্য রিক্রুটমেন্ট সমস্ত বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেস কথা এই সিবিআই রিপোর্টের মধ্যে উল্লেখ করা রয়েছে। দশ থেকে বারো কোটি টাকা সুজয় কৃষ্ণ ভদ্রকে সেন্ড করা হয়েছিল, সিবিআই রিপোর্টে সেটা উদ্ধার হয়েছে। সিবিআই ইনভেস্টিগেশনে আরো অনেকজনের তথ্য সেখান থেকে বা অনেকজনের নাম সেখানে উঠে এসেছে, সুজয় কৃষ্ণ ভদ্র থেকে শুরু করে কুন্তল ঘোষ, তাপস মণ্ডল, আরো অনেকের নাম সেখানে উদ্ধার হয়েছে বা নামগুলো উল্লেখ আছে। এবং রিপোর্টের মধ্যে উল্লেখ করা রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে অভিষেক ব্যানার্জি তিনি নাকি পনেরো কোটি টাকা ডিমান্ড করেছিলেন। বিকাশবাবু জানালেন ওয়ান পয়েন্ট থ্রি কোটি টাকা গুণধর খাড়ার কাছ থেকে সেখান থেকে তিনি উদ্ধার করেছিলেন বা তার কাছ থেকে তিনি বাজার থেকে তুলেছিলেন টোটাল ছাব্বিশ জন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য। টোটালটাকে এভাবে করাপশনের মধ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এন্টার বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে বিকাশবাবু তুলে ধরেন। এবং এই সমস্ত ইলিগালিটির জন্য, এই সমস্ত টাকা পয়সার বিনিময়ের জন্যই এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ স্তরে টোটালটাকে বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, তা বিকাশবাবু তুলে ধরেন। এরপর বিকাশবাবু তিনি জানান যে এরপর আমরা যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে র্যাঙ্ক জাম্পিং। তো সেই সময় বিচারপতি তিনি জানান যে নো, এই এতক্ষণে আপনারা এই চার্জশিট সম্পর্কে যে আপনারা উত্থাপন করতে চান সে বিষয়টা আমরা শুনলাম, কিন্তু র্যাঙ্ক জাম্পের বিষয়টা আপনারা অ্যাকচুয়ালি কোন পেজটাকে রিপ্লেস করতে চান বা কোন পেজটাকে আপনারা শো করতে চান, পেজটা আপনারা রেফার করুন, আমরা সেটাকে দেখে নেব। এই যে র্যাঙ্ক জাম্পের কথা বলছেন এটা স্পাইরাল বাইন্ডিং এর মধ্য থেকে এসেছে, অর্থাৎ স্পাইরাল বাইন্ডিংটা অথেন্টিকেট নয়, অর্থাৎ সেই স্পাইরাল বাইন্ডিংটা অ্যাফিডেভিটের মধ্য দিয়ে জমা করা হয়নি, আনঅথেন্টিকেটেড ডকুমেন্টস। তো নতুন যে সমস্ত তথ্যগুলো সেই তথ্যগুলো বিকাশবাবু তুলে ধরার চেষ্টা করছিলেন, তো সেই সময় ক্যান ফাইভের মধ্যে অ্যাড আছে কিনা, অর্থাৎ can file five যেহেতু অ্যালাউ করেছেন বিচারপতি, অন্যগুলো অ্যালাউ করেননি, সেহেতু বিচারপতি জিজ্ঞেস করলেন যে can five কি এই ক্যান ফাইভের মধ্যে কি আপনাদের এই ডকুমেন্টসগুলো রয়েছে? তো বিকাশবাবু এবং ফেরদৌস বাবুদের মধ্যে কথোপকথন চলছিল এবং তারা জানেন যে নো, can ফাইভের মধ্যে এই তথ্যগুলো নেই। বিকাশবাবু জানান যে বিভিন্ন মামলাগুলো এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে এর বিষয়কে কেন্দ্র করে, এবং এই র্যাঙ্ক জাম্পের উপর ভিত্তি করেই সুপ্রিম কোর্টের একটি গ্রাউন্ড, এটা সুপ্রিম কোর্ট এসএসসির রিক্রুটমেন্ট প্রসেসটাকে ক্যান্সেল করেছে এই র্যাঙ্ক জাম্পের উপর ভিত্তি করে একটি তার ক্রাইটেরিয়া। Can থ্রিটা অ্যাকসেপ্ট করেছেন বিচারপতি। সেই সময় দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় তিনি এসে বিকাশবাবুকে অ্যাসিস্ট করেন। তিনি জানেন যে এই এই ডকুমেন্টগুলো তাকে সাবমিট করতে বা তুলে ধরার জন্য বলেন। তখন তিনি কোথায় র্যাঙ্ক জাম্পের পেজটা রয়েছে সেই বিষয়টা তারা বের করেন। তো বিচারপতিকে সেই বিষয়গুলোতে তারা হ্যান্ড ওভার করে দেন। তখন বিচারপতি সমস্ত দেখার পর বিচারপতি বলেন মিস্টার ভট্টাচার্য। এরপর বিভিন্ন মামলাগুলোর রেফারেন্স তিনি তুলে ধরার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য তুলে ধরেন, অর্থাৎ এই মামলার সাপোর্টিং তিনি যে বক্তব্য রাখলেন তার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে বা বিভিন্ন কোর্টের জাজমেন্ট তিনি তুলে ধরার চেষ্টা করেন। এবং সেই সঙ্গে বিকাশবাবু তিনি এসএসসির ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটাকেও তিনি এই মামলার সঙ্গে রেফারেন্স হিসেবে তিনি উত্থাপন করলেন। তখন অনারেবল জাস্টিস মহাশয় তিনি আবার জিজ্ঞেস করে নিলেন যে বৈশাখীর মামলা, ইয়েস my lord, অর্থাৎ বিকাশবাবু জানালেন যে হ্যাঁ, বৈশাখীর ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটির জাজমেন্টকে তিনি রেফার করলেন। বিকাশবাবু বলেন যে এটা এডুকেশন ডিপার্টমেন্ট, এটা অন্য কোনো ডিপার্টমেন্ট নয়। তখন বিচারপতি আরো বলেন যে শুধু এডুকেশন নয়, এখানে হেলথও রয়েছে, এডুকেশন এবং হেলথ এই দুটো খুব কনসিয়াসলি দেখা উচিত। বিকাশবাবু বলেন এটা কোনো সিভিক ভলেন্টিয়ার বা অন্য কোনো রিক্রুটমেন্ট প্রসেস নয়।
যেটা সোসাইটিতে একটা বড় ইম্প্যাক্ট ফেলে। হাইকোর্টে আরো অন্যান্য মামলাগুলো বিভিন্ন পেন্ডিং অবস্থায় রয়েছে, সেই মামলাগুলো বিকাশবাবু এর সঙ্গে কানেক্ট করার চেষ্টা করছিলেন। তো বিচারপতি বলেন না না, এখানে যে মামলাগুলো টোটাল ফর্টি ফোর অ্যাপিল রয়েছে সেগুলোকে আমরা এখানে আমরা বিষয়গুলোকে দেখবো বা এখানে একটা ফাইনাল মীমাংসার মুখ পর্যায়ে নিয়ে আসবো। অন্যান্য মামলাগুলো এই মামলার যা রেফারেন্স আসবে বা এই মামলার যে জাজমেন্ট আসবে সেগুলোকে অটোমেটিকলি সেগুলো মীমাংসা ঘটে যাবে। এভাবে বিকাশবাবু তিনি তার বক্তব্য শেষ করলেন। এরপরে অনারেবল জাস্টিস মহাশয় তিনি রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয়কে খোঁজ করছিলেন যে রিপ্লাই প্রদান করার জন্য। কাছ থেকে মিস্টার মজুমদার এই যে বিকাশবাবু তিনি সাবমিশন করলেন তার সমস্ত কপি তিনি চাইছিলেন, কিন্তু বিকাশবাবুরা তারা অপোজ করলেন যে আমরা শুধুমাত্র পর্ষদকে এই সমস্ত ডকুমেন্টস আমরা অ্যানেক্স করেছি, আপনাদেরকে আমরা কেন দিতে যাব, এরকম একটি বিষয়বস্তু উঠে আসে। তো এরপর বিচারপতি তিনি can two এবং can three অর্থাৎ বিকাশবাবুর যে ক্যানগুলো রয়েছে সেই ক্যানের পক্ষ থেকে কতজন রয়েছে সেই বিষয়টা তিনি জিজ্ঞেস করছিলেন। তখন বিচারপতি বলেন যে সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা চাকরি পেয়েছেন কি না, তাদের কন্ডিশন কি রয়েছে সে বিষয়গুলো আমাদের জানা দরকার। তখন বিকাশবাবু একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন, তিনি বলেন যে তাদের চাকরিতে ইন্টারেস্ট নেই, অর্থাৎ বিকাশবাবু বলতে চাইলেন যে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে তিনি বাতিল করতে চান, পিটিশনাররা চাকরি পাক তা কিন্তু তিনি চান না, তা কিন্তু পরিষ্কার তার বক্তব্য থেকে বোঝা গেল। বিচারপতি জানান যে সেই সমস্ত ক্যান্ডিডেট যারা can two এবং ক্যান থ্রিতে আছেন, পিটিশনার আছেন, তাদের রোল নাম্বারটা আমাদেরকে প্রোভাইড করবেন, তারা সাবসিকুয়েন্ট পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছেন কিনা বা তারা চাকরি পেয়েছেন কিনা, তাদের স্ট্যান্ড পয়েন্টটা কি রয়েছে সে বিষয়টা আমরা জানবো। জাস্ট অন্য আরেকজন আইনজীবী তিনি ক্যান ফোরের পক্ষ থেকে ইতিপূর্বেই তিনি অন্য একটি রিট পিটিশন ফাইল করেছিলেন, এর আগে সেটাকে ডিসমিস করা হয়েছে এই বত্রিশের রিক্রুটমেন্টে এই মামলার যেহেতু পেন্ডিং আছে তার পরিপ্রেক্ষিতে। তো তিনি can four ইতিমধ্যে কানেক্ট হয়েছেন। তো বিচারপতি জানান যে আপনাদের ক্যানটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা আগে তা অ্যাপ্রুভ করুন। তো can four fourth September দু হাজার তেইশ তারিখে অ্যালাউ হয়েছে পিটিশনের আইনজীবী তিনি জানান। তো এরপরে অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে আপনারা কি সাবমিশন করতে চান সে বিষয়টা বলুন। বিচারপতি আরো জানান যে ইতিপূর্বেই মিস্টার তেওয়ারি তিনি এসে বলেন যে তারাই শুধুমাত্র সাবমিশন করবেন, তো কিন্তু পরবর্তীতে দেখা যায় মিস্টার ভট্টাচার্য এসে লং একটা বিস্তারিত শুনানি করিয়ে গেলেন, তারপরে আপনারা এসে বলছেন যে আপনারা শুনানি করতে চান। তো পিটিশনের আইনজীবী তিনি বলেন যে মানে যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের থেকে অনেক বেশি স্কোর পয়েন্ট রয়েছে, আমাদের হায়ার স্কোর পয়েন্ট রয়েছে, অথচ আমরা সিলেক্টেড হয়নি, আমরা চাকরি পাইনি। এবং তিনি টোটালটাকে একটা ডেমনস্ট্রেশন করতে চান, টোটালটাকে তুলে ধরতে চান জানান। মিস্টার মজুমদার ইতিপূর্বেই একটু তুলে ধরেছেন এবং তার থেকে আমি আরো একটু তুলে ধরতে চাই এবং টোটালটাকে একটা চার্ট আকারে আমি তুলে ধরতে চাই। তো পিটিশনের আইনজীবী তিনি এর আগে একটা রিট পিটিশন সেখানে খারিজ হয়ে গিয়েছিল এই মামলার পরিপ্রেক্ষিতে, সেই মামলা তিনি কি ডকুমেন্টস, কি রিট পিটিশনের মধ্যে কি কি ফাইল করেছিলেন সেই বিষয়গুলোর সঙ্গে এই নতুন can can four তার সঙ্গে কি ডকুমেন্টস দিচ্ছেন দুটোর সঙ্গে ম্যাচ করছে কিনা সেই বিষয়টা বিচারপতি জানতে চাইলেন। তো আইনজীবী তিনি জানান যে সামান্য কিছু ডিফারেন্স রয়েছে এই নতুন চার্ট অ্যাডভান্স আর্গুমেন্টের জন্য। আমরা এই নতুন চার্ট বা এই যে লো কাট অফের ক্যান্ডিডেট তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, অথচ আমরা হায়ার স্কোর থাকা ক্যান্ডিডেট অথচ অ্যাপয়েন্টমেন্ট পাইনি, এই স্কোর পয়েন্টগুলোকে আমরা এখানে নতুনভাবে অ্যাড করেছি অ্যাডভান্স আর্গুমেন্টের জন্য। মামলার পিটিশনার রয়েছেন প্রতীক দাস, ওবিসি ক্যান্ডিডেট, তিনি পুরুলিয়া জেলায় অ্যাপ্লাই করেছিলেন। তিনি সতেরো কোড নাম্বার, অর্থাৎ পুরুলিয়া জেলার কোড নাম্বার হচ্ছে সতেরো, এই সতেরোকে রেফারেন্স ধরেই অর্থাৎ সতেরো রোল নাম্বারকে ধরেই তারা তিনি টোটালটাকে রিলেট করছেন বা টোটালটাকে কম্পেয়ার করছেন। এই মামলার পিটিশনার তিনি একুশ দশমিক নয় সাত পেয়েছেন এবং এই একুশ দশমিক নয় সাতের থেকেও চারশো ছাব্বিশ জন ক্যান্ডিডেট যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের স্কোর পয়েন্ট কম রয়েছে, অথচ এই ক্যান্ডিডেট তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি। এবং একজন চাকরি পেয়েছেন সুদেব বলে একজন ক্যান্ডিডেট, যিনি শিক্ষক, যিনি একজন, তার টুয়েলভ পয়েন্ট ফাইভ ফোর তিনি চাকরি পেয়েছেন পুরুলিয়া জেলায়। তার থেকেও এই প্রতীক দাস যিনি পিটিশনার তার একুশ দশমিক নয় সাত, তার যেহেতু স্কোর পয়েন্ট অনেকটা বেশি রয়েছে, তিনি চাকরি পাননি। পুরুলিয়া জেলায় টোটাল ছাব্বিশ জনকে এরকমভাবে সিলেক্ট করা হয়েছে, কিন্তু আমি সিলেক্টেড হইনি, পিটিশনারের আইনজীবী জানান। এটা এই যে ডকুমেন্টস আমি সাবমিট করছি সেটা আমার ডকুমেন্টস নয়, এখানে পর্ষদ থেকে প্রোভাইড করা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসের উপর ভিত্তি করে আমি এই তথ্যগুলো বলছি। এরপর পিটিশনারের আইনজীবী তিনি জিরো নাইন ডিস্ট্রিক্ট কোর্ট অর্থাৎ নর্থ চব্বিশ পরগনা জেলার একটি রেফারেন্স তিনি তুলে ধরেন। তিনি বলেন যে আমার পিটিশনার রিঙ্কি পাল তিনি eighteen point three nine nine score point পেয়েছেন, কিন্তু তার থেকেও অনেক বেশি কম, কিন্তু তার থেকে অনেক বেশি ক্যান্ডিডেটসরা তারা কম স্কোর পাওয়া সত্ত্বেও তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। তার মধ্যে থেকে তারা শিক্ষক যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে থেকে রেফারেন্স তুলে ধরেন তনুশ্রী বলে কোনো ক্যান্ডিডেট, তিনি বারো দশমিক সামথিং পেয়েছেন, মৃণাল রায় তিনি বারো দশমিক সামথিং পেয়েছেন, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। অথচ এই মামলার পিটিশনার রিঙ্কি পাল তাকে চাকরি দেওয়া হয়নি আঠারো পেয়েও। তো সেই সময় জাস্টিস মহাশয় তিনি কাউন্টার আর্গুমেন্ট করেন, তিনি বলেন যে কোন সাবজেক্ট, কোন মিডিয়াম, কোন ক্যাটাগরি, সেই বিষয়গুলো কোথায়? তো পিটিশনার আইনজীবী বলেন এখানে সাবজেক্ট প্রাথমিকের সাবজেক্টের কোনো বিষয় নেই, এখানে বেঙ্গলি মিডিয়ামের সবাই বেঙ্গলি মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করেছে। তো বিচারপতি জানতে চান যে কোথায় বেঙ্গলি মিডিয়ামটা রয়েছে দেখান। প্রাথমিক শিক্ষা পর্ষদ বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে রমেশ মালিকের মামলার পরিপ্রেক্ষিতে এই বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেসে টোটাল ব্রেকআপ মার্কস যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন প্রত্যেকের ব্রেকআপ মার্কস সেখানে সেই সময় মামলার পরিপ্রেক্ষিতে তারা সেখানে সাবমিট করেছিল, সেখান থেকেও আমরা পেয়েছি সমস্ত ডকুমেন্টস। তো বিচারপতি জানলেন তাহলে আপনার বক্তব্য হচ্ছে যে আপনারা লেসার মার্কস পাওয়া ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, অথচ আপনার হায়ার মার্কস রয়েছে, আপনি চাকরি পাননি, এই তো আপনার কন্ডিশন। ইয়েস my lord. তো এই মামলার পিটিশনাররা তারা রাতুল বিশ্বাস মহাশয়কে তিনি সমস্ত ডকুমেন্ট সাবমিট করে দিয়েছিলেন। তো সেই বিষয়টা একটা কনফিউশন তৈরি হয় যে রাতুল বিশ্বাস তিনি সেই ডকুমেন্টস খুঁজে পাননি বা সেই বিষয়ে তিনি সাবমিট করেননি রাতুল বিশ্বাসের কাছে, সে বিষয়ে জানান। তো এই সময় সুবীর সান্যাল মহাশয় তিনি কথা বলছিলেন। তো বিচারপতি জানান সুবীর সান্যাল মহাশয় আপনি তো প্যারা টিচার, এখানে তো পর্ষদ তারা কথা বলবে। তো সুবীর সান্যাল মহাশয় বলেন যে আমি লাস্ট অকেশনে আমি জানিয়েছিলাম যে আমিও প্যারা টিচারদের হয়ে একটা মামলা আমি কথা বলেছি এখানে, কিন্তু মূলত আমি পর্ষদের হয়েই মুখ্য বিষয়বস্তু আমি কথা বলবো বা মুখ্য বিষয়বস্তু আমি তুলে ধরবো, মুখ্য ভূমিকা পালন করছি, কারণ আমার সিনিয়ররা তারা এর আগে আর্গুমেন্ট করেছেন, ফলে আমি চান্স পাইনি। এরপর অনারেবল জাস্টিস মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি জানান যে যদি এই রিক্রুটমেন্ট প্রসেস, এই মামলাটার পরিপ্রেক্ষিতে এই টোটাল রিক্রুটমেন্ট প্রসেসটা সেট অ্যাসাইড হয়ে যায়, তাহলে আপনারা সেখানে কি বেনিফিট পাবেন? আপনাদের কোনো বেনিফিট থাকবে না, আপনারা পরবর্তী সিলেকশন প্রসেস আপনাদের পার্টিসিপেট করতে হবে, সেক্ষেত্রে আপনারা কোনো বেনিফিট পাবেন না। বিচারপতি বলেন আমরা আপনার কন্টেনশনটা অ্যাকসেপ্ট করছি, আপনার হায়ার মার্কস পেয়েও আপনি চাকরি পান না, লোয়ার মার্কস পাওয়া ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছেন, কিন্তু যদি সিলেকশন প্রসেসটা সেট অ্যাসাইড হয়ে যায় তাহলে আপনারা কি বেনিফিট পাবেন? আপনাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে ক্যানের মধ্য দিয়ে এসছেন, সেক্ষেত্রে আপনাকে তো পৃথক রিট পিটিশন করাটা দরকার ছিল। আপনাদের ক্যানটাকে আমি অ্যাকসেপ্ট করছি, আপনাদের কন্টেনশনটা আমরা অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে, কিন্তু এখান থেকে আপনাদের বেনিফিট কি রয়েছে যদি টোটালটাকে সেট অ্যাসাইড করা হয়। পিটিশনাররা তারা আরেকটি রিট পিটিশন ফাইল করেছেন, তো সেখানে জানানো হয়েছে যে এই বত্রিশ হাজার মামলার ফাইনাল ফাইন্ডিংস এর উপর তাদের সেই রিট পিটিশনটা সম্পূর্ণভাবে নির্ভর করবে। তো বিচারপতি আপনাদের ফ্রেশ রিট পিটিশনটাই ঠিক আছে, এখানে আপনারা যদি টোটালটাকে বাতিল হয়ে যায় তাহলে আপনারা সেখান থেকে কোনো বেনিফিট পাবেন না। এবং বিচারপতি তাৎপর্যপূর্ণ আবার একটি মন্তব্য করেন, তিনি বলেন যে এখান থেকে কি চাকরি পাওয়া সম্ভব? তিনি বলেন আমরা হয় এখানে এন্টার সিলেকশন প্রসেসটাকে ক্যান্সেল করতে পারি বা যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেটাকে সেটাকে সেট অ্যাসাইড করতে পারি। অর্থাৎ এখান থেকে বিচারপতি বোঝাতে চাইলেন যে পিটিশনারদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে, তা কিন্তু বোঝাতে চাইলেন। বিচারপতি আবারও সেই বিষয়টা উত্থাপন করেন, তিনি বলেন যে এখানে দুটি বিষয় রয়েছে বা দুটি দিক হতে পারে এখান থেকে, আইদার আমরা সিলেকশন প্রসেসটা সেট অ্যাসাইড বা আইদার যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সিঙ্গেল জাজের যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেটাকে সেট অ্যাসাইড করা, অর্থাৎ দুটি দিকের যে কোনো একটি হতে পারে। তো পিটিশনারের আইনজীবী তিনি জানান যে আমরা এখানে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে অর্থাৎ এই মামলা থেকে চাকরি চাই, ভারতীয় পিটিশনারের অর্থাৎ পিটিশনাররা তাদেরকে চাকরি দেওয়া হয়, তার জন্য তিনি প্রেয়ার জানান। বিচারপতি বলেন আপনারা তো এডিশনাল পার্টি অর্থাৎ ক্যানের মধ্যে দিয়ে যোগ হয়েছেন, সেখানে নতুন সাবমিশন তারা করতে পারবেন কিনা বা সেই বিষয়ে প্রশ্ন চিহ্ন তোলেন এবং অ্যাডজুডিকেট হিসেবে সেটা সম্পূর্ণভাবে ইলিগাল প্রসিডিওর, তাদেরকে গ্রান্ট পেতে হলে নতুন রিট পিটিশনের মধ্য দিয়ে তাদেরকে কোর্টে আসা উচিত, তা বিচারপতি জানালেন। এরপরেই ক্যানগুলো অ্যাড করা সম্ভব কিনা বা ক্যানগুলো নতুনভাবে যে ক্যানগুলো অ্যাড হয়েছে বা ক্যান এখনো সবেমাত্র ফাইল হয়েছে, অ্যাড হয়নি অধিকাংশ ক্যানগুলো, তো সেক্ষেত্রে একশো ছ নম্বর ক্যানের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি এসে জানান যে তিনি কথা বলতে চান বা সেটা যাতে সেই ক্যানটা যাতে অ্যাড করা হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। তখন বিচারপতি তিনি জানান যে আপনারা আপনাদের ক্যান কি অ্যালাউ হয়েছে? তখন আইনজীবী জানান যে নো my lord, আমাদের ক্যানটা অ্যালাউ হয়নি, অ্যালাউ করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছেন। তো বিচারপতি জানান সরি, অর্থাৎ ক্যানটাকে তিনি অ্যালাউ করবেন না। শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আরেকজন আইনজীবী তিনি এসে কথা বলা শুরু করছিলেন, তিনি জানান যে my lord আমরা পরবর্তীতে অর্থাৎ দু হাজার সতেরো সালে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এবং পরবর্তীতে দু হাজার উনিশের মধ্যে তারা বিএড ডিগ্রি দেখিয়ে ব্রিজ কোর্সের মধ্য দিয়ে তারা ট্রেনিং কোর্স কমপ্লিট করেছে, অর্থাৎ তারা আনট্রেন্ড হিসেবে তাদেরকে ট্রিট করা হচ্ছে এবং আনট্রেন্ড নয় তারা ট্রেন্ড হিসেবে তাদেরকে ট্রিট করা হোক, তার জন্য তিনি প্রেয়ার জানাচ্ছেন। এরপর আলী হোসেন আলমগীর স্যার তিনি ম্যাট আটশো তিয়াত্তরের পক্ষ থেকে কয়েকটি ক্যানের পক্ষ থেকে তিনি কথা বলার চেষ্টা করেন। সেখানে হায়ার মার্কস পাওয়া ক্যান্ডিডেটরা তারা অ্যাপয়েন্টমেন্ট পাননি, লোয়ার মার্কস পাওয়া ক্যান্ডিডেটরা বা স্কোর পাওয়া ক্যান্ডিডেটরা তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেই বিষয়টা তিনি উত্থাপন করেন। তবে সেই ক্যানগুলো তিনি বিচারপতিরা তারা অ্যালাউ করলেন না। এরপর বিচারপতিরা শেষ পর্যায়ে চলে গেলেন এবং এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটি সমস্ত আর্গুমেন্ট কনক্লুড করে ফেললেন বিচারপতি, অর্থাৎ এরপর আর কোনো আইনজীবী তারা কথা বলতে পারবেন না, শুধুমাত্র রিপ্লে প্রদান করতে পারবেন। সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকেই রিপ্লে প্রদান করার পারমিশন দিলেন বিচারপতিরা এবং শিক্ষকদের রিপ্লে প্রদান করার জন্য তিনি কোনো কিছু বক্তব্য রাখলেন না, অর্থাৎ শিক্ষকরা রিপ্লে প্রদান করতে পারবেন না এমনই তার অবজারভেশন রাখলেন। তবে একজন সিনিয়র আইনজীবীকে তিনি রিপ্লে প্রদান করতে দেবেন শিক্ষকদের পক্ষ থেকে, সেই বিষয়েও তিনি উত্থাপন করলেন। এবং এরপরে এই মামলাটির পরবর্তী শুনানির ডেট ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য রাখলেন। তবে এখানে বিচারপতি যে যে পয়েন্টগুলোর উপর ভিত্তি করে তিনি রিপ্লে চেয়েছেন তার তা পয়েন্ট আউট করে দেন বিচারপতি। তিনি জানান, প্রথমেই যে বিষয়টাতে যে প্রশ্নের উত্তর দিতে হবে পর্ষদকে সেটা হচ্ছে এমএইচআরডির যে রিল্যাক্সেশন পিরিয়ড ছিল কিনা, যেটা ভট্টাচার্য অর্থাৎ বিকাশবাবু তিনি উত্থাপন করেছিলেন যে সেই সময় যে সময় এই দু হাজার সতেরো সালে এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়েছিল ততদিন পর্যন্ত রিল্যাক্সেশন পিরিয়ড ছিল কিনা, নন ট্রেন্ডদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় কিনা, সেই প্রশ্নের উত্তর দিতে হবে পর্ষদকে। দ্বিতীয় যে প্রশ্ন উত্তর দেবে পর্ষদকে দিতে হবে সেটা হচ্ছে করাপশন এবং ইলিগালিটিস, যে বিকাশবাবু যে সমস্ত তথ্যগুলো উত্থাপন করেছেন সেই বিষয়বস্তুর উপর ভিত্তি করে করাপশন ঘটেছে কিনা তার রিপ্লাই দিতে হবে পর্ষদকে। তৃতীয়ত টেট দু হাজার চোদ্দ এবং এই সিলেকশন প্রসেস দু হাজার সতেরো সালের বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ বা নন ট্রেন্ড সিলেকশন প্রসেসটা এস বাসুরায় কোম্পানি করেছিল কিনা বা তারা কিভাবে কন্ডাক্ট করেছিল বা বিকাশবাবু যে অভিযোগটা তুলেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদকে রিপ্লাই প্রদান করতে হবে যে টেটের যে অভিযোগটা তোলা হয়েছে সেই অভিযোগটা এখানে নতুন সিলেকশন অর্থাৎ দু হাজার সতেরো সালের সিলেকশন প্রসেসে কার্যকরী কিনা সেই বিষয়টা তিনি রিপ্লাই দেওয়ার জন্য বললেন। বিকাশবাবু জানিয়েছেন যে রিক্রুটমেন্ট প্রসেসটা টেট দু হাজার চোদ্দোতে যেমন ইলিগালিটিস ঘটানো হয়েছে তার কন্টিনিউশন এই রিক্রুটমেন্ট প্রসেসও ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে পর্ষদ কি রিপ্লাই দেবে সেটা রিপ্লাই দিতে হবে। চতুর্থত কাট অফ মার্কস অর্থাৎ লেসার মার্কস পাওয়া ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, গ্রেটার মার্কসের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, এই যে অভিযোগটা উঠেছে তার রিপ্লাই দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এবং অন্যান্য কোনো কনফিউশন থাকলে বা বিচারপতিদের মনোমতো করে সমস্ত রিপ্লাই প্রদান করতে হবে। তো অনারেবল জাস্টিস মহাশয় শুধুমাত্র রিপ্লাই দেওয়ার জন্য একটা দিন তারা ফিক্স করছিলেন অর্থাৎ ফোর্থ নভেম্বর, কিন্তু পর্ষদের আইনজীবী সুবীর সান্যাল মহাশয় বা অন্যান্য আইনজীবীরা তারা আরেকটি দিন ছয় তারিখে রাখার জন্য অর্থাৎ ছয় নভেম্বর রাখার জন্য তারা বারংবার তারা একই কথা বলছিলেন যে প্লিজ ছয় তারিখে রাখা হোক, আরেকটি দিন রাখা হোক। তো জাস্টিস মহাশয় তিনিও সেটাকে অ্যাকসেপ্ট করলেন বা অ্যালাউ করলেন যে ছয় তারিখে তারা শুনানি করাতে পারবেন, শুনানির জন্য ফিক্সড করে দিলেন ছয় তারিখে দুপুর দুটো থেকে। তো পরবর্তী শুনানির দিন ছ তারিখেই বিচারপতি শুনানি করাবেন। তারপরে যদি মনে হয় যে আরো শুনানি করানোর টাইম প্রয়োজন হয়ে পড়েছে সেক্ষেত্রে আরো একটা দিন হয়তো বাড়াতে পারেন বিচারপতি। তো সমগ্র শুনানি প্রক্রিয়া থেকে এভাবে কিন্তু আজ কনক্লুড হয়েছে। অনারেবল জাস্টিস মহাশয় শুনানি প্রক্রিয়া কমপ্লিট করেছেন। এখন আজকের শুনানি প্রক্রিয়া থেকে বিচারপতি বিকাশ রঞ্জন বাবু তিনি যে বিষয়টা উত্থাপন করেছেন, তিনি সিবিআই রিপোর্ট নিয়ে যে সাতশো বাহান্ন জনের যে আনকোয়ালিফাইং ছিলেন যে সমস্ত ক্যান্ডিডেট তাদের কথা বলেছেন, সেই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এই বত্রিশ হাজার রিক্রুটমেন্টের পার্ট নয়। তারা দু হাজার সতেরো সালের মে মাসে তারা নিয়োগ পেয়েছেন, কিন্তু নন ট্রেন বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেস ফেব্রুয়ারি মাসে কমপ্লিট হয়ে যায়। তার ফলে নন ট্রেনদের রিক্রুটমেন্টের সঙ্গে এই সাতশো বাহান্ন জন আনউইলিং যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন, উইথহেল্ড যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন, তাদের সঙ্গে কোনো সম্পর্ক এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার পাশাপাশি এক নম্বর বৃদ্ধি করে যাদেরকে এখানে দুশো উনসত্তর জন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, তারা কিন্তু নভেম্বর দু হাজার সতেরো সালে তাদেরকে সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে চাকরি দেওয়া হয়েছিল, তারাও কিন্তু বত্রিশ হাজারের পার্ট নয়। এবং যে সমস্ত অ্যাপটিটিউড টেস্ট থেকে শুরু করে অন্যান্য অভিযোগগুলো তোলা হয়েছে সিবিআই তদন্তের মধ্য দিয়ে যে রিপোর্টগুলো উঠে এসেছে মূলত দু হাজার চোদ্দ সালের টেটকে কেন্দ্র করে, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসকে কেন্দ্র করে যে সমস্ত ইলিগালিটিস ঘটানো হয়েছে বা যে করাপশন বা টাকা পয়সার লেনদেন ঘটেছে সেটা মূলত এসএসসির সঙ্গে রিলেটেড বা প্রাথমিকের ক্ষেত্রে বেশ কিছুটা পার্টের সঙ্গে রিলেটেড, যেটা দুশো উনসত্তর এবং চুরানব্বই জনের সঙ্গে রিলেটেড, সে বিষয়টা কিন্তু ইতিপূর্বেই বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। এখন দেখা যাক প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা পরের দিন রিপ্লাই প্রদান করবে এবং বিচারপতিরা কোন দিকে নিয়ে যান এই মামলা সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।